সকাল সকাল ঘুম থেকে উঠে চা হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি। ইন্ডাকশানে ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো শনিবার, ঘড়ির কাঁটা এখন দেখতে দেখতে 7টা বাজে। আমি এখানে ভাতটা বসিয়ে দিয়ে চাটা নিয়ে গেছিলাম, চাটা খেয়ে এখন দেখছি ভাতটা মোটামুটি হয়ে এসেছে, আর একটু হবে। টমেটোগুলো ভাতের মধ্যে ছেড়ে দিয়েছি, দিয়ে এখন একটু ঘর দালানটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। দুটো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দাটা ঝাড় দিচ্ছি। আজকে একটু মাথায় কালার করব, ওই কেয়াসের যে কালারটা নিয়ে এসে রেখে দিয়েছি ওটাকেই গুলে একটুখানি করব। ওই জন্য একটু ঝাঁট ফাঁট দিয়ে নিচ্ছি, কারণ ওটা করে খানিকক্ষণ রেখে দিতে হবে, অন্তত 40 মিনিট কি 1 ঘন্টার মতো। তারপরে স্নান করলে মাথার চুলগুলো বেশ ভালো কালার হয়ে যায়। আর এই কেয়াসেটের কালারটা তোমাদেরকে তো আগেই বলেছি, এটা খুব হার্বাল প্রোডাক্ট, চুল টুল ওঠে না, এমনিতে খুব ভালো, জানো তো। এবার যবে থেকে জানতে পেরেছি কেয়াসেটের এই প্রোডাক্টটা খুব ভালো, তবে থেকে আমি এটাই ইউজ করছি, আর কেমিক্যালটা ইউজ করি না। এটা হচ্ছে তোমার এসেন্সিয়াল অয়েল, এর মধ্যে ওই 3 ফোঁটার মতো দিয়ে দিলে চুলের জন্য খুব ভালো। এবার প্লেন জল দিয়ে গুলে নিয়ে আমি এবারে মাথায় ভালো করে লাগিয়ে নেবো। এটা গুলে রেখে দিয়ে ভাতটা ওদিকে হয়ে গেছে, ওই জন্য ভাতটা নাবাতে চলে এসেছি। আমার ইউটিউব পরিবার নয়, কিছু বাইরের মানুষ আছে যারা আমাকে বলছে কৃপণ, আমি নাকি কিপটে। হিসাব করে চলা মানেই কৃপণতা নয়, মধ্যবিত্ত পরিবারে একটু বুঝে চলতেই হয়। যে জন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশুগৃহে তার দেখিবে না আর নিশীথে প্রদীপ ভাতি। কথাটা বললাম কেন জানো তো বন্ধুরা, কিছু মানুষ আছে যারা আমার ভিডিও দেখেছে, ভিডিও দেখে খুব হাসাহাসি করেছে, বলছে এ বাবা কি খাওয়া দাওয়া ছিরি, ডাল ভাত আর ওই ডিম সেদ্ধ করে খায়, একটু মাছ মাংস খাই না বাবা, রোজ রোজ একই খাওয়া। যেরকম ইনকাম সেরকমই চলতে হয়। আমি একটুখানি অল্প ইনকাম করি, তার মধ্যে শখ সাধ পূরণ করি, তার মধ্যে সংসারটাকেও চালাই। পেট ভরে খাওয়া নিয়ে দরকার, মাছ মাংস রোজবার নাই হলো, যেটুকুনি হচ্ছে সেটুকুতে তো আমি হ্যাপি। আমি সর্বদাই চেষ্টা করি 100 টাকার মাছ নিয়ে আসলে সেটাকে 3 দিন করার অন্তত, আমি 500 মাংস নিয়ে আসলে অন্তত দুদিন করার চেষ্টা করি, কারণ আমরা মা মেয়ে খাই, আমাদের অল্প একটু হলেই আমাদের খাওয়া হয়ে যায়। আর ওইটুকু হাঁড়িতে আমাদের ভাত হয় দেখেইছো, আর তার মধ্যে আবার ভাত রয়েও যায়। তো আমি এক গাদা রান্না করে করবোটা কি? তো আমাদের যেটুকুনি দরকার সেটুকুই খাই। ডাল ভাত, আলু ভাতে ডিম সেদ্ধ, এটা হচ্ছে একটা প্রোটিন খাবার। এই প্রোটিন খাবারটা খাওয়াটা শরীরের জন্য খুব উপকার। গ্রীষ্মকালেতে টকের ডাল, আলু সেদ্ধ এগুলো খুব উপকার। এটা কোনো খারাপ খাবার নয়, দেখে হাসাহাসি করার মতো কিছু নয়। আর মানুষের তো সব দিন সমান যায় না, সব সময় কোনো সময় ভালো যায়, কোনো সময় খারাপ যায়, সবটা মিলিয়ে মিশিয়েই চলতে হয়। তো এতে সবাইকে মিলিয়ে বলা, সবাই সঙ্গে হাসাহাসি করা, সবাইকে ডেকে ডেকে বলা, এটার মধ্যে আমার মনে হয় না যে কোনো একটা মহানতার মধ্যে কাজ করে।
এখন রান্নায় হবে তোমার টিফিনে ওই তনুর জন্য চিড়ের পোহা। তনুর জন্য শুধু হবে না, আমার জন্যও হবে, কারণ আমি আজকে চিড়ের পোহাটাই নিয়ে যাব। তো ফ্রিজে দেখি গাজর আছে, ক্যাপসিকামটা একটু শুকনো মতো হয়ে গেছে, কিন্তু একটু জলে ধুয়ে নিলাম, একটু টাটকা মতো হয়ে গেছে। এই চপারে একটুখানি ভালো করে চপ করে নিলাম, গাজর, ক্যাপসিকাম, একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে ভালো করে চপ করে নিলে বেশ ভাজতেও সুবিধা হয় আর অল্প তেলেও ভাজা হয়ে যায়। আর ভেজে তুলে নিয়েছি। ওখানে চিড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এখানে একটা ডিম ভেজে নিচ্ছি। বাদামটা ছিল, আমি বাদামটা না চা দিয়ে খেয়ে খেয়ে শেষ করে ফেলেছি, ওই জন্য একটু ডিম ভেজে দিচ্ছি। আর এবারে এগুলোকে দিয়ে একটু নাড়ানাড়ি করলেই আজকে সকালে চিড়ের পোহাটা রেডি হয়ে যাবে। চিড়ের পোহা রেসিপি এর আগে আমি তোমাদের অনেকবার শেয়ার করেছি, কিন্তু আজকেও একবার করছি না, করছি যখন তখন বন্ধুদেরকে দেখাই টিফিনে কি রান্না হচ্ছে আমাদের।
এই হচ্ছে আজকে তনুর টিফিন। তনু পড়তে যাবে, রেডি হয়ে নিয়েছে নে।
এই সব নিয়েছিস, বাদাম দিসনি?
হ্যাঁ না বাদাম নেই তো, ডিম দিয়েছি।
তোকে মারবো কাঁচা বাদামগুলো কেন খেয়ে নিচ্ছিস তুই?
হ্যাঁ বাদামগুলো খেতে খুব ভালো। আজকে রান্নায় না একটুও বাদাম নেই,
আর একটু বাদাম নেই? একটা মারবো তুই না কোর্সে কি বানাচ্ছিস একটা?
ছিলকা বানাতাম, ছিলকা
কেন ওটা বানাচ্ছিস কেন তাহলে?
বানাইনি কারণ বায়ে নেই, বানাইনি কারণ ওই ইন্ডাকশানে হবে না, অনেকক্ষণ সময় লাগবে।
তোকে আমি গাঁটটা মারবো, খালি বাদামগুলো খেয়ে নেবে টক টক করে।
টক টক করে। এখন ঘড়ির কাঁটা বাজে 9টা, এখন আমি স্নান করতে যাইনি।
ভালো।
আর এখানে আজকে রান্নাই হয়েছে আলু ভাতে বড়ি ভাজা, ডিম সেদ্ধ, পেঁয়াজ, টমেটো ভাতে কাঁচা লঙ্কা দিয়ে মাখা, আর এখানে হয়েছে টকের ডাল।
তবে হ্যাঁ, আমার কমেডি ভিডিও দেখে খুব হাসাহাসি করেছে, এটা শুনে ভাল লাগলাম যে আমি কোনো মানুষকে হাসাতে পারছি। আমার কমেডি ভিডিও দেখে মানুষ হাসছে, হাসলে মানুষের শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে। আমি যে আমার কমেডি ভিডিওর মাধ্যমে সবাইকে যে আমি বন্ধুদের আমি হাসাতে পারছি, এটা শুনে খুব ভালো লেগেছে যে আমার কমেডি ভিডিও দেখে খুব হাসি হেসে একদম গড়াগড়ি খাচ্ছিল। তবে একটা জিনিস খুব ভালো হয়েছে, পিছনে যারা সমালোচনা করে তাদেরকে কিন্তু টাকা পয়সা দিয়ে রাখতে হয় না, তারা বিনা পয়সায় খাটতে শুরু করে দেয়, বিনা পয়সায় তোমার একদম প্রচার চারিদিকে করতে শুরু করে দেয়। তোমার প্রচার যখন চারিদিকে হবে তখনই তুমি জানবে তুমি একটা সফলতার সিঁড়িতে পা দিয়েছো। তোমাদের সঙ্গে কাজ করতে করতে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, ইন্ডাকশানটা পরিষ্কার করে মুছে নিলাম, বাসন বাসন মেজে নিয়েছি, পুরো একদম রান্নাঘরটা টিপ টপ করে নিয়েছি। এবার স্নান করবো, করে পুজো করে বেরোবো।
এখন হচ্ছে দুপুর 2:30 বাজে, বেরিয়ে পড়েছি সেন্টার থেকে, কারণ আজকে তো চড়ক, কেউ আসবে না বিকালে স্টুডেন্টরা। সকালে 3টে ব্যাচ পড়িয়েছি, প্লাস সার্টিফিকেট ছিল, সার্টিফিকেট রেডি করেছি, স্যারকে পাঠানো হলো। স্যার বললো যখন কাজ সব মিটিয়ে গেছে যখন তখন বসে কি করবে, তাহলে বেরিয়ে যাও। ওই জন্য আমি বেরিয়ে পড়েছি। আর এখন তো দুপুরবেলা একদম, এখন দেখো না পুরো স্টেশনটা প্রায় ফাঁকা ফাঁকা, আর আসতে না আসতেই আজকে ট্রেন এসে গেছে। বেশ এখন ভালোই হয়েছে, কদিন ধরে দেখছি ট্রেনগুলো খুব টাইমে ঢুকছে। আমি আন্দুল স্টেশনে পৌঁছে গেলাম। বাইরেটা প্রচন্ড পরিমাণে রোদ্দুর, কিন্তু কি বলতো ঘরের ভেতর ঢুকে গেলে একটু পাখা চালিয়ে বসলে তখন অতটা কষ্ট হচ্ছে না। এইরকম যদি সিজনটা যদি সারা মানে পুরো গ্রীষ্মকালটা কেটে যায় খুব ভালো হবে। রাস্তাঘাট পুরো ফাঁকা। বাড়িতে এসে আমি আবার সন্ধ্যাবেলা গেছিলাম একটু জিলিপি আনতে। আজকে চড়ক বলে কথা, আমার গোপাল জিলিপি খাবে না তাহলে কি হয়, ওই জন্য গোপালের জন্য একটু জিলিপি নিয়ে এসেছি, আর আমাদের জন্যও নিয়ে এসেছি, একটু সিঙ্গারা নিয়ে এসেছি, একটু জিলিপি নিয়ে এসেছি।
অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরম রাম নারায়ণ। এ নাও, আমার গোপালের খাওয়া হয়ে গেছে। আর তুমি এটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসো, আমি একটা বার করে নিয়ে খেতে খেতে যাই। সিঙ্গারাটা কি করবে, মুড়ি দিয়ে মাখবে? হ্যাঁ, এই সাবাস, সিঙ্গারা দিয়ে মুড়ি মাখছে তনু। আর এখানে হচ্ছে লিকার চা। হ্যাঁ, অত দিবি না, অল্প করে দে,
অল্প করে খাবি, এখানে ভালো লাগবে।
ভালো লাগবে? ঠিক আছে, তাই দিয়ে দে।
হ্যাঁ, খেয়ে না।
এই খেয়েই রাত্রিবেলা হয়ে যাবে ফুস, তাই না?
হুম, সর্ষের তেল ঢালিস না।
না, সর্ষের তেল ছোটটাতে, ওইটাতে আছে।
ওটা সর্ষের তেল?
হ্যাঁ নে ওটা, হ্যাঁ ওটাতে সর্ষের তেল আছে, এই তো। করে নিয়ে আয়, চাটা মনে হচ্ছে হয়ে গেছে, নিভিয়ে দে। চড়কের দিনকে পঞ্চাননতলায় ঝাঁপ হতো, সেখানে ঝাঁপ দেখতে যাব, বাতাসা কুড়াবো, কুড়িয়ে ওখান থেকে জিলিপি কিনে নিয়ে সবাই মিলে চলে আসবো বাড়িতে। মানে তখন তনুর কাকিমারা সব যেত, মানে এখন আর কেউ যায় না, সব বন্ধুই। হ্যাঁ, তো ওরা সব যেত, একসাথে যেতাম, খুব আনন্দ হতো, মজা হতো। তাই তনুকে বলছি, তনু চড়কের দিনকে জিলিপি না খেলে হবে না, জিলিপিটা খেতেই হবে। চড়কের দিনে জিলিপি পাঁপড় ভাজা এটা হচ্ছে কম্পালসারি। চলো, তনুর হয়ে গেছে চা, তনু নিয়ে আসছে টুকটুক করে। একসঙ্গে নিয়ে যেতে পারবি না? নিয়ে যাবো, পারবো। চলো চাটা বসে খাই। এ ঘর না এ ঘর, এ ঘর না এ ঘর, এই ঘরে লাইট জ্বালানো নেই।
ওটারও দুটো জিনিস।
হ্যাঁ, গোপালও খাচ্ছে জিলিপি।
আরে বেচারি নিয়ে আসতে পারছে না, সব একসঙ্গে, আর আমি ক্যামেরা ধরে বসে আছি। আজকে আবার ঝড় উঠেছে জানো তো, ঝড় ওঠার আগেই আমাদের কারেন্ট চলে যায়। আমি আবার সব প্লাগগুলো খুলে দিলাম, বাইরেটা চলে এসেছি, কি হাওয়া চলছে, হেভি জোর ঝড় উঠেছে। তোকে বলছি একটু ফ্ল্যাশ লাইটটা মার, নাহলে আমাকে কেউ দেখতে পাবে না, অন্ধকার তো। আর আজকে আমাদের না ফ্ল্যাটে তোমার ইয়ে হচ্ছে, রং হচ্ছে, আর এখানে ফাংশন হচ্ছিল, আজকে রক্তদান শিবির চলছিল বলে আমি চা ফা খেয়ে বসেছিলাম চুপ করে, আমি ক্যামেরা অন করিনি। চেঁচি চেঁচি কথা বললে আমার বন্ধুরা শুনতে পাবে না কেউ, ওই জন্য অন করিনি। তা তনু বলছে এই যে কারেন্ট চলে গেল রে, বলছে বাইরেটা তাড়াতাড়ি আসো, খুব জোর ঝড় উঠেছে। এই জন্য বাইরেটা তাড়াতাড়ি এসেছি, দেখি না খুবই জোর ঝড় উঠেছে, বেশ ভালো লাগছে, সব ছুটোছুটি করছে রাস্তা দিয়ে, ওখানে দাঁড়িয়ে আছি। আর
ঘরের মধ্যে না বসে বসে ঝড় উঠলে ছুটি করলে ভালোই লাগে।
ভালোই লাগে। আর আমাদের ফ্ল্যাটে আজকে মানে বাইরেটা একটু জল ফল দিয়ে ধুয়ে দিল, ফ্ল্যাটে রং হবে, ওই জন্য এখানটা না খিচখিচ করছে। আর তনু ওই স্ট্যান্ডটাকে ওইখানে তুলে নিয়ে গেছে, ওই জন্য এখানটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর আমি ওই আসার সময় ওই দিকটাতে দেখলাম যে উপর থেকে ঝুলে ঝুলে করছে, তো ওদেরকে আবার বললাম আমি ওইদিকে আমার মেশিনটা আছে, একটুখানি সাবধানে একটু কাজ করে। বললো না না কোনো অসুবিধা নেই, ঠিক করে দেবো। বলছি ঠিক আছে। আর এই এখন দাঁড়িয়ে আছি, কারেন্ট তো মনে হচ্ছে না এখন আর আসবে বলে, আস্তে আস্তে সেই অনেক রাত্রির হয়ে যাবে। আর একটু ঝড় উঠুক, একটু বৃষ্টি হোক, গরমটা একটু পড়েইছে ভালো। এইরকম ওয়েদারটা থাকলে সারাটা মানে এই যেমন এপ্রিল মাস, নীল ষষ্ঠীর দিনে আগের বছর প্রচুর ঝড় উঠেছিল, যে এই প্রচুর গরম পড়েছিল, এবছর অনেকটা কম। তো চলো আমি এখন একটু না দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝড় অনুভব করি। এই যে তনুগুড়ি, আর আমি বজরংবলির এটা তুলে নিয়েছি, এইখানটা এটা লাগানো ছিল তো, এটাতে খুব ধুলো ময়লা পড়ে গেছিলো, কাদা ফাদা হয়ে গেছিলো, ওটা আবার ধুয়ে এখানে মেলে দিলাম। চুলটা খুলে গেছে দেখো, ক্লিপ দিইনি, এমনি এ করে রেখে দিয়েছিলাম। বেশ ভালো লাগছে না? দেখো, হ্যাঁ তাল গাছটাই দেখছি পাবে। হেভি হচ্ছে, হেভি হচ্ছে, আকাশটা একদম চমচম চমচম করছে একদম। ওইখানে শোলা ফোলা গুলো সব উঠছে, ওই দেখো শোলা ফোলা উঠছে। এই রে গাড়িটা এক্ষুনি লাগতো রে, আহারে গাড়িটা শোলাটা ফটাস করে উড়ে এসছে তো। হ্যাঁ মানুষ পড়ে যাচ্ছে, খুশি হওয়ার কি আছে, শোলাটা উড়ে উড়ে সামনে চলে এসেছে, আর লোকটা আর একটু হলে পড়ে যেত রে গাড়ি নিয়ে। বলে এখান থেকে আবার চেয়ার এগিয়ে দিচ্ছে আমাকে বসবো বলে। আচ্ছা ঠিক আছে, এখানটা কিচকিচ করছে পুরো, উফ হেভি লাগছে, হেভি লাগছে, দেখতে পাচ্ছি। হ্যাঁ এই যে শোলাটা পড়ে আছে, এই শোলাটাতে একটু আগেই একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। শোলাটা কিভাবে ভেঙে টুকরো টুকরো হয়েছে দেখো, কত শোলাই দেখো উঠছে, দেখো দেখো এই শোলাটাতে সবাই প্রবলেম হচ্ছে।
তাই না? বড় শোলা ছিল কিন্তু, হ্যাঁ অন্ধকারে দেখি। একটু আগে কারেন্ট এলো, আর কারেন্ট আসতে আমি উঠলাম। আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম, এত জোর হাওয়া চলছে, এত মানে ঠান্ডা ঠান্ডা লাগছে কি বলবো। তনুকে বললাম তনু একটু মশারিটা খাটিয়ে দে তো, আজকে আর তোমার এসি ফেসি চালাতে লাগবে না, বাইরের যা সুন্দর একটা হাওয়া, মানে এসি এতে কাজ করবে না। তাহলে একটু মশারিটা খাটিয়ে দে, একটু পাখাটা চালা, জানলাটা খোল, দুর্দান্ত ঘুমাবে আজকে। সেদিনকেও এরকম হয়েছিল। আর ঝড়েতে না পুরো একদম ধুলো ফুলো ভর্তি হয়ে গেছে। এমনিতে বাড়িতে রং হচ্ছে বলে এইসবগুলো সব ভেতরে রাখা হয়েছে, আবার ধুলোয় একদম যেন পা দেওয়া যাচ্ছে না, কিচকিচ করছে। ঘরে বলতে বাবুর সাইডে রং হচ্ছে। তোমাদের কমেন্টগুলো আজকে পড়া হয়নি, তো এখন ওই জন্য আমি তোমাদের কমেন্টগুলো একটু পড়ে নিই। ছোটো পাখি থেকে কমেন্ট করেছো, দারুণ হয়েছে ভিডিওটা, thank you go. Megha comment করেছো, খুব সুন্দর লাগলো ভিডিওটা, তনুর ড্রেসটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, তনুর ড্রেসটা তনুকে পরে খুব মানিয়েছে। কালকে পয়লা বৈশাখ আছে, কালকে তনু পরবে ওটা। উর্মি আজকে লাভ রিয়াকশন দিয়ে কমেন্ট করেছো, উর্মির কমেন্ট পেয়ে খুব ভালো লাগলো। পূবালি কমেন্ট করেছো, তনুর ড্রেসটা খুব সুন্দর হয়েছে, ব্লগটা ভালো লাগলো, thank you go. আচ্ছা, জয়াস কিচেন থেকে কমেন্ট করেছো, আমি লাইক দিয়ে সুন্দর, খুব সুন্দর লাগলো ভিডিওটা দেখলাম দিদিভাই, আমিও করছি, হ্যাঁ নিশ্চয়ই পাশে থাকবো। আর আমাকে আর এক বন্ধু তো কমেন্ট করেছি, তুমি কিসে জব করো, এটা কি নাম আছে, শম্পা মজুমদার। হ্যাঁ, শম্পা মজুমদার জিজ্ঞাসা করেছে তুমি কি জব করো, আমি একটা কম্পিউটার সেন্টারে পড়াই। তো চলো আজকে এখানেই রাখি, তোমাদের সকলের কমেন্টসগুলো পড়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্য লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। তো আজকে এখানেই রাখলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।